হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। অ্যাডেনিয়ামের রংটা দেখো কি সুন্দর হয়েছে, সকালবেলাতেই মন ভালো হয়ে গেল। অ্যাডেনিয়ামও ফুটেছে আর বেলি গাছে একটা ফুল ধরেছে, এত ভালো লাগছিল কি বলবো। আজকে সকাল থেকে যেন নিচে এসেই টেনশন শুরু হয়ে গেছে যে তালটার কীভাবে নিষ্পত্তি করব। দুটো তাল তো আছে, তবে দুটো তালের নিষ্পত্তি আর আজকে করতে পারিনি। একটা তাল ছাড়িয়েই সমস্ত এনার্জি শেষ হয়ে গেছে জানো তো। যাই হোক, এবারে বলি, এত পরিশ্রমের নিট ফল কিন্তু খুবই ভালো ছিল। যাকে যাকে খাইয়েছি সকলে বলেছে দারুণ হয়েছিল তালের বড়া। তালটাকে তো ছাড়িয়ে ফেলেছি, এর মধ্যে তিনটে আটি ছিল। আর তালটাকে এই ঘষানোর জন্য একটা এই বাটি নিয়েছি। এই বাটিগুলো আর কি চাল টাল ঝরানোর জন্য ব্যবহার হয়, আমাদের বাড়িতে ছিল, তো আমি ভাবলাম এটাতেই একবার ট্রাই করে দেখি। দেখছি ভীষণ সুন্দরভাবে তালের মাড়িটা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, একটা তাল কোনো রকমে ঘষে শেষ করতে পেরেছি, এতটা মাড়ি বেরিয়েছে। আর একটা তাল পড়েই রইল, এখন দেখা যাক কাল পরশু কোনো একদিন করব। আর এই দেখো, আজকে রান্নাবান্নাতে পটল ভাজা করেছিলাম আর ছানার বড়ার তরকারি করেছিলাম, আর বেশি কিচ্ছু করিনি। বাকি সব ও বাড়ি থেকে দিয়েছিল, ডাল, পুঁই শাকের চচ্চড়ি আর কাঁকরোল ভাজা। এখন বিকেলবেলা চাটা খেয়েই লেগে পড়বো তালের বড়ার প্রিপারেশানে। মনে মনে প্ল্যান করছি কিভাবে কিভাবে পুরো কাজটা করব। চলো এবার লেগে পড়ি কাজে। তালের পাল্প বেরিয়েছিল এতটা, এটাকে একটা ছোট জায়গাতে একটুখানি রেখে দিলাম, বানাবো হচ্ছে তালের লুচি তার জন্য। আর বাকি পাল্পটাই পুরোটাই করব তালের বড়া। এটা নিয়েছি চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দিয়েছি 1.5 চামচ মতো, আর ময়দা হয়তো 2 চামচ মতো। আর এই যে সুজিটা পরিমাণ মতো 1 চামচ হবে। সবটা দিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ফেটিয়ে নেব। এই অবস্থায় কিন্তু কোনোভাবেই চিনি দেব না, ভালো করে শুধু ময়দা, সুজি আর চালের গুঁড়ো দিয়ে ফেটিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফেটানোর পর একটু মৌরি গুঁড়ো দিয়ে দিলাম। মৌরিটা আধা ভাঙা করে নিয়েছি মিক্সিতে। আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। একটুখানি খাবার সোডা দেব আর একটু লবণ দেব। একদম শেষে দেব চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সুবিধের জন্য। জাস্ট একটু মিশিয়ে নিব, বেশি ফেটাবো না কিন্তু চিনি দেওয়ার পরে। ভেবো না এই রেসিপিটা পুরোটাই আমার। আসলে মাকে বোলপুরে ফোন করেছিলাম, মা যেভাবে যেভাবে বলল আমি ঠিক সেভাবে সেভাবে করেছি। কড়ার মধ্যে একটু বেশি করে তেলটা নিতে হবে, না হলে তালের বড়াটা গোল গোল হবে না। তেলটা গরম হয়ে গেলে ফুল আঁচে বড়াগুলো ছেড়ে দেব। তারপরেই কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেব, না হলে বড়াগুলো কালো হয়ে যাবে, আর কালো হয়ে গেলেই তেতো তেতো লাগবে।
দেখেছো কতটা ক্রাঞ্চি হয়েছে তালের বড়াটা? এবারে চলো লুচির প্রিপারেশান করি। এক বাটি আটা নিয়েছি আর তার সাথে ঠিক এক বাটি পরিমাণই ময়দা নিয়েছি। দিয়েছি একটু নুন আর একটু তেল। ভালো করে ময়াম দিয়ে নিয়ে একটু একটু করে তালের পাল্পগুলো দেবো আর ভালো করে ময়দাটা মেখে ফেলবো। জল কিন্তু একটুও দেবো না, একদম তালের পাল্প দিয়ে দিয়েই এই ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। খুব একটা শক্ত করব না, তবে খুব বেশি নরমও করব না। আগেরবারে জন্মাষ্টমীতে গেছিলাম বোলপুর, ওখানে আমি ভোগ রান্না করেছিলাম, সেদিনও করেছিলাম, তবে সেদিন সবাই ছিল, সবাই বলে বলে দিয়েছিল, সাহস পেয়েছিলাম। আজকে সম্পূর্ণ একা, মাকে ফোন করে করে যেটুকু জেনে নিয়েছিলাম ব্যাস, বাকি সবটাই নিজের বুদ্ধিতে করা। তবে সত্যি খাবারগুলো ভীষণ সুন্দর হয়েছিল। লুচিগুলো দেখো তেলে দেওয়া মাত্র কি সুন্দর হয়ে ফুলে গেল, আমি তো অবাক। প্রত্যেকটা লুচি, একটা লুচিও এমন ছিল না যেটা ফোলেনি। আমার খুবই ভালো লেগেছিল লুচিগুলো করে, আর খেতেও না দারুণ সুন্দর হয়েছিল। তালের একটা মিষ্টি মিষ্টি ভাব ছিল, বেশ ভালো লাগছিল। সকাল থেকে এতটা পরিশ্রম করে যখন রান্নাবান্না করি, তারপর যখন সবাই খেয়ে বলে খুব সুন্দর হয়েছে, তখন মনটা এত ভালো হয়ে যায় না কি বলবো। তাহলে আমার আজকে তালের বড়া আর তালের লুচির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এখনও অবধি ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আজ তাহলে আসি, টাটা।